ফেসবুকের নতুন নিয়ম না মেনে চললে আপনার ক্যান্সেল হয়ে যাবে মনিটাইজেশন, তার সঙ্গে সঙ্গে আপনার আইডিটা পুরোপুরিভাবে রিমুভ করে দিতে পারে ফেসবুক। নিয়মগুলি কি আপনাদের অবশ্যই জেনে রাখা দরকার। ফেসবুক বা ইউটিউবে আপনি যদি ক্রিয়েটার হন তাহলে আপনাদের ডেলি আপডেট থাকতেই হবে। এই আপডেট না থাকার কারণে আমি আমার ইউটিউব চ্যানেলটাকে ডিমনিটাইজেশন করে ফেলেছিলাম নিজের ভুলে দু হাজার একুশে। ভাবতে পারছেন, দু হাজার একুশে আমি আমার চ্যানেল মনিটাইজেশন করেছিলাম, আজ দু হাজার পঁচিশ, মানে ক টাকা ইনকাম করতাম ভাবতেই পারছেন, কিন্তু ভাই জিরো পয়সা, কিছু আর্ন করতে পারেনি। সেই জন্য আমি এখন থাকতে প্রচুর পরিমাণে আপডেট থাকি আর আপনাদেরও আপডেট রাখার চেষ্টা করি। আপনারা শুধু একটা কাজ করুন, এই দু হাজার পঁচিশে এক লাখ সাবস্ক্রাইবারের টার্গেটটা কমপ্লিট করার জন্য একটুখানি সাপোর্ট দেখান। ওকে, প্রথম যে নিয়মটা এবারে এনেছে ফেসবুক, অতিরিক্ত হ্যাশট্যাগ। তো অনেক সবাই কি করে, নিজের ফটো বা রিলস ভাইরাল করার জন্য অতিরিক্ত হ্যাশট্যাগ ব্যবহার করে, যেই হ্যাশট্যাগগুলি তার ফটো বা ভিডিওর সঙ্গে কোনো রিলেটিভ নয়। এরকম অতিরিক্ত হ্যাশট্যাগ ব্যবহার করলে এখন থাকতে ফেসবুক সেই ভিডিওটাকে রিমুভ করে দেবে, বা ওভার থিং অনেকবার ব্যবহার করলে আপনার আইডিটাকেও রিমুভ করে দিতে পারে। দু নম্বর নিয়মে আসছে কমেন্ট। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, কমেন্টেরও একটা নতুন নিয়ম এনেছে। কারণ ভাই সাহেব, এই বাঙালিরা না কমেন্ট করতে ওস্তাদ। অনেক যাদের ভিডিও ভাইরাল যাচ্ছে তাদের কাছে গিয়ে কমেন্ট করছে, আমি পাশে আছি, আমার পাশে থাকবেন, আমি নতুন ক্রিয়েটার, প্লিজ সাপোর্ট করবেন, বা আমি আপনার পরিবারের সদস্য হলাম, আপনিও আমার পরিবারে ঘুরে আসতে পারেন। এরকম ভাবে ভাই আলতু ফালতু কমেন্টে ভরে যাচ্ছে বাঙালি ক্রিয়েটারদের। তো এখন থাকতে ভাই এরকম স্প্যাম কমেন্ট করলে আপনাদের আইডিও ভাই রিমুভ হয়ে যেতে পারে, তো সাবধান হয়ে যান। আর তিন নম্বর যে নিয়মটা এনেছে ইউটিউব, সেইটার মধ্যে পড়ে অতিরিক্ত ক্লিক বেট। যেমন ধরুন আপনার যে টাইটেলটা আছে সেই টাইটেলে অন্য রেখেছেন বা ভিডিওতে অন্য কিছু বলছেন, বা আপনি একটা ফটো আপলোড করেছেন, সেই ফটোর সঙ্গে যে উপরে লিখেছেন কবিতা বলুন যা খুশি বলুন, সেটার সঙ্গে কোনো সম্পর্ক নেই, এটাকে বলা হয় ক্লিক বেট। তো এইটা এখন থাকতে যারা বেশি বেশি করে করেছে এবং চ্যানেলে ফলোয়ার্স বানিয়েছে আর চ্যানেলও ভাই মনিটাইজেশন করে ফেলেছে, তো তাদেরও এবার থেকে খাতরা আছে। তো এবার থেকে এগুলো করা বন্ধ করুন। আর আগেও যদি করে থাকেন তাহলে সেই রকম কন্টেন্টগুলোকে আপনারা ডিলিট করে ফেলুন খুবই তাড়াতাড়ি, কারণ দু হাজার পঁচিশে ভাই অনেক অনেক ফেসবুক আইডি ভাই এরকমভাবে ক্যান্সেল হয়ে যাবে আর রিমুভও হয়ে যাবে। তো এখন থাকতে তোমাদেরকে আমি অনুরোধ করছি এই নিয়মগুলি মেনে চলবেন। সো আজকের এই ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। আশা করি আপনারা দু হাজার পঁচিশে আমার চ্যানেলে এক লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট করাতে একটু সাহায্য করবেন। তো ফাইনালি টাটা, বাই বাই।